হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলে অনেক ভালো আছো। দিনটা ছিল 26শে জানুয়ারি। 24শে জানুয়ারি যারা আমার কাছে সেজেছিল তাদেরই আবার আজকে সাজানো রয়েছে। তো সেই সাজানোর উদ্দেশ্যে যথারীতি আমি একাই বেরিয়ে পড়েছি। প্রথম কাজটা আমি একাই গেছিলাম ক্লায়েন্টের বাড়িতে। আর দেখো এখানে সাই বাবার মন্দিরের সামনে অটোটা জাস্ট দাঁড়িয়েছিল বলে আমি একটু মানে ঠাকুরকে নমস্কার করতে পেরেছি। আর তো যথারীতি চলে এসেছি আমি দিয়াদের বাড়িতে, যার কোনো ফটো ভিডিও আমি 24 তারিখে কাজ করে নিতে পারিনি, সেটার একটা আফসোস ছিল বলে তাই আজকে সুন্দর সুন্দর কয়েকটা ছোটো ছোটো ক্লিপিং ওর বাড়িতে আমি নিয়ে নিয়েছিলাম। তো ও তো ভীষণ ফ্র্যাঙ্ক, মানে ওকে যথারীতি আমি অনেকগুলো লুকস দিয়েছি। যাই হোক, এখানে আমার কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখানে কিন্তু আমার এনার্জি ড্রিঙ্ক মানে কফি আমাকে দিয়ে দিয়েছিল। এটার ভীষণ দরকার ছিল সেই সময়, কারণ আমার পরপর এখন দুটো কাজ রয়েছে। সেই সাথে টেনশন ছিল, কারণ এখন রয়েছে আমার মানে সেকেন্ড ক্লায়েন্ট ছিল আমার ব্রাইড। তো ব্রাইডের বাড়ি কিন্তু এই লোকেশন থেকে অনেকটা দূরে। তো যথারীতি আমি অটোতে উঠে পড়েছি। আর এইখানে আমি আমার প্রাণ ভোবরা বনুর সাথে দেখা হয়ে গেছে। ও না আসলে না আমার একদম শান্তি ছিল না এতক্ষণ। যাই হোক, এইখানে কিন্তু আমি ঠাকুরকে নমস্কার করে অটোতে উঠে গেছি ব্রাইডের বাড়িতে যাবো বলে। অটো তো আর ছাড়ে না, অনেক কষ্টে কষ্টে অটো ছেড়েছে। তো ওদের বাড়ি থেকে আমাদের নিতে চলে এসেছিলো। আর এই দেখো সেই আগের দিনের ব্রাইড প্রিয়া, কি যে ভারী মিষ্টি লাগছে। সিঁদুর পরলে না প্রতিটা মেয়েকেই যেন দেখতে ভারী অদ্ভুত লাগে, মানে অদ্ভুত সুন্দর। এখানে বনু বনুর কাজ করছে, আমার কাজ কিন্তু মোটামুটি প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর ওকে কিন্তু আজকে পুরো মা দুর্গার মতন দেখতে লাগছিল, কি যে সুন্দর লাগছিল আজকে ওকে দেখতে। ওকে কিন্তু আজকে একটা সফট লুক দেওয়ার আমি চেষ্টা করেছি, পুরো ডিফারেন্ট ব্রাইডালের দিনের থেকে। আর দারুণ লাগছিল আমার, তোমরা কিন্তু বলো অবশ্যই কেমন লাগছে, হ্যাঁ। আর এই দেখো আমি আমার হেয়ার স্টাইলটা এখানে করে দিচ্ছিলাম, মানে ক্লায়েন্টের হেয়ার স্টাইল করে নিচ্ছিলাম। এখানে পুলিংগুলো তুলছিলাম আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে, কারণ কাজটা খুব তাড়াতাড়ি করতে হবে। আর এইখানে দেখো মিষ্টি মুখ চলে এসছে আমাদের জন্য। আর আমি এখানে খাচ্ছিলাম ঠিকই, কিন্তু খুব টেনশনও কাজ করছিল, কারণ এখন আমাকে চলে যেতে হবে আবার একটা লোকেশানে গিয়ে পার্টি মেকআপ করতে, মানে ওরই বোন। যাই হোক, এখানে দেখো ওকে কেমন লাগছে, আমার তো দুর্ধর্ষ লেগেছে ওকে সেদিনকে। ওকে একটা সুন্দর একটা মানে বনেদি বাড়ির একটা লুকস দেওয়ার আমি চেষ্টা করেছিলাম। আর এই দেখো আমরা খুব তাড়াতাড়ি করে দৌড়াচ্ছিলাম রীতিমতো, কারণ ওর বাড়ি থেকে, ব্রাইডের বাড়ি থেকে এই বাড়ির ডিস্টেন্স প্রচুর, মানে আমার বাড়ির কাছেই যদিও। আর এখানে এসে একদম সব ক্লান্তি দূর হয়ে গিয়েছিল এই সুন্দর সুন্দর গোপু সোনাদের দেখে। আর এই হচ্ছে আমার ছোট্ট ক্লায়েন্ট মানে পৃথা, ও যাকে আমি আগের দিনও পার্টি মেকআপ দিয়েছিলাম। আর এখানে কিন্তু ও খুব সুন্দর একটা গাউন পরেছিল, আর আমি একটা সফট লুক দেওয়ার চেষ্টা করেছি। ভীষণ সুন্দর ছিল ওর স্কিন টাইপ। আর এখানে দেখো আমার মেকআপের কাজ কিন্তু মোটামুটি কমপ্লিট। আর ও চেয়েছিল পুরো হেয়ারটা স্ট্রেট করে ছেড়ে দিতে, সেটাই আমি করেছি। আর এইখানে এদের টাটা বাই বাই করার সময় চলে এসেছে। আমার একটুও ভালো লাগছিল না ওদের ছেড়ে যেতে, কিন্তু কিছু করার নেই। এবার আমরা বেরিয়ে গেছি, আর আমি আর বনু গল্প করতে করতে যাচ্ছি যে কেমন কি কাজ হলো না হলো, এইসব বলতে বলতেই আমরা বাড়ি যাচ্ছিলাম। তারপরে বাড়িতে গিয়ে একটু রেস্ট নিয়ে শুভ চলে এসেছিলো, তো ওর সাথে বেরিয়ে পড়েছি। এবার আমি শ্বশুরবাড়িতে যেতে হবে। আর আমি আর ও এখানে দাঁড়িয়ে পড়েছি কোথায় জানো? এই দেখো ডিমের অমলেট খাওয়াতে দাঁড় করিয়ে দিয়েছে মাঝ রাস্তায়। বেশ দারুণ লাগছিল কিন্তু বেশ রাত্রিবেলা ডিম খেয়ে গল্প করতে করতে বাড়িতে যেতে। যাই হোক, দিনটা কিন্তু দারুণ কাটলো। দেখা হচ্ছে অন্য ব্লগে।